এক ছিল মোটা কেটো বাঘ, গায়ে তার কালো কালো দাগ। বেহারাকে খেটে ঘরে ঠুকে আয়নাটা পড়েছে সম্মুখে। এক ছুটে পালালো বেহারা, বাঘ দেখে আপন চেহারা। গাগা করে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দাগে? ঠেকি সালে পুটু ঠাম ভাঙে, বাঘ এসে দাঁড়ালো সেখানে। ফুলিয়ে ভীষণ দুই গোঁফ, বলে চাই গ্লিসারিন সোপ। পুটু বলে, ও কথাটা কি যে জন্মেও জানিতাম যে, ইংরেজি টিংরেজি কিছু শিখিনি তো, যাতে আমি নিচু। বাঘ বলে, কথা বলো ছুটো, নেই কি আমার চোখ দুটো? গায়ে কিসের দাগ হলো লোভ, না মাখিলে গ্লিসারিন সোপ। পুটু বলে, আমি কালো কৃষ্টি, কখনো মাখিনি ও জিনিসটি। কথা শুনে পায় মোর হাসি, নই মেম সাহেবের মাসি। বাঘ বলে, নেই তোর লজ্জা, খাবো তোর হাড় মাস মজ্জা। পুটু বলে, ছিছি ওরে বাপ, মুখেও আনিলে হবে পাপ। জানো না কি আমি অস্পৃশ্য, মহাত্মা গান্ধীজির শিষ্য। আমার মাংস যদি খাও যা যাবে জানো না কি তাও। পায়ে ধরি করিও না রাগ, ছুসনে ছুসনে বলে বাঘ। আরে ছিছি আরে রাম রাম, বাগড়া পাড়ায় বদনাম রটে যাবে। ঘরে মেয়ে ঠাসা, ঘুচে যাবে বিবাহের আশা। দেবী বাঘা চণ্ডীর কোপে, কাজ নেই গ্লিসারিন সোপে।